জয় রাধে রাধে শ্যাম। সবাইকে প্রণাম, সবাইকে নমস্কার। যারা যারা ভিডিও দেখতেছেন, যারা যারা ভিডিও দেখেন, সবাইকে আমার প্রণাম জানাই। সমস্ত সাধুর চরণে, আপনাদের চরণে আমি আমি প্রণাম জানাই। শুরু করে শুরু করে আসছি গীতা পাঠ। যে আট নম্বর শ্লোক, অক্ষর ব্রহ্মযোগ, আট নম্বর শ্লোক। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। যে আট নম্বর শ্লোক বলতেছেন ভগবান এখানে অক্ষর ব্রহ্মযোগে অষ্টম অধ্যায়, অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থ নু চিন্তনয়ন চিন্তয়ন। অর্থাৎ হে পার্থ, চিত্তকে অন্য বিষয়ে যাইতে না দিয়া, মানে আমাদের চিত্তকে, পার্থকে বোঝাচ্ছে, অর্জুনকে বোঝাচ্ছেন যে চিত্তকে চিত্তকে অন্য বিষয়ে, মানে অন্য বিষয়ে, অন্য বিষয় কি? যেগুলো খারাপ বিষয়ের দিকে, মোহের বিষয়ে, মায়ার বিষয়ে, সংসারের বিষয়ে না দিয়া পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা উহাকে, একমাত্র অভ্যাসের দ্বারাই উহাকে, অভ্যাস আমাদের নিত্য ভগবানের সেবা, ভগবানের যত্ন, ভগবানের পূজা আরাধনা নিত্য, যে পুনঃ পুনঃ অভ্যাসের দ্বারা উহাকে স্থির করিয়া, উহাকে মনকে স্থির করিয়া সেই দিব্য পরম পুরুষের ধ্যান করিতে থাকিলে, সেই দিব্য পরম পুরুষকে, সে দিব্য পরম পুরুষ একমাত্র ভগবান পরমাত্মা, ভগবান কৃষ্ণ, ভগবান বিষ্ণু, তিনি হচ্ছে পরম পুরুষ, সমস্ত জগতের পুরুষ, তাকে বলা হয় পরম পুরুষ। আমাদেরকে বলা হয়েছে পুরুষ, আর ভগবানকে বলা হয়েছে এখানে পরম পুরুষ, কেননা তিনি সমস্ত জগতের মধ্যে, সমস্ত জীবের হৃদয়ে তিনি অবস্থিত থাকেন, সমস্ত হৃদয়ে বাস করেন, তার জন্য তাকে বলা হয়েছে পরম পুরুষ। এই পরম পুরুষকে আমাদেরকে ধ্যান করলে, ভগবানকে ধ্যান করিলে, করিতে থাকিলেই সাধক সেই পুরুষকেই প্রাপ্ত হন। তাহলে সাধক, সাধু ব্যক্তি সেই পুরুষকেই প্রাপ্ত হন। তাহলে আমাদেরকে চিত্তকে, বুদ্ধিকে, মনকে অন্য বিষয়ে চিন্তা ভাবনা না করে, তার দিকে ধাবিত না হয়ে না হয়ে সংসারের মোহ, সংসারের ক্লেশ, মায়া, মোহকে ত্যাগ করে, আসক্তিকে ত্যাগ করে ভগবানের ধ্যান, মনকে স্থির করে ভগবানের ধ্যান করতে হবে।
তবেই সাধককে ভগবানকে লাভ করতে পারবে, প্রাপ্ত হবেন। একমাত্র পরম পুরুষের ধ্যান করতে থাকলেই সাধক সেই পুরুষকেই প্রাপ্ত হন। এখন যদি আমরা সেই পরম পুরুষকে ধ্যান না করে যদি আমরা সংসারকে আসক্তি করি, সংসারে চিন্তা করি, মায়াতে যদি ভ্রমিত হয়ে যাই, স্ত্রী পুত্র ধন দৌলতে আমরা যদি খুব আকর্ষণে ডুবে যাই, তবে কিন্তু আমাদের ভগবানকে লাভ করতে আমরা পারবো না। আমাদের জীবনে সদা সর্বদা দুঃখ নিয়ে আমরা তখন ভোগ করব। আমরা আমরা ধন সম্পত্তিকে ভোগ করব। ধন সম্পত্তির প্রতি আমাদের আসক্তি বাড়ে। মানুষের জীবের কিন্তু ধনের প্রতি খুব আসক্তি হয়। ধন যত আসে তত আসক্তি বাড়ে, কামনা বাড়তে থাকে। একটা কামনা জন্য চিন্তা ভাবনা করলে সেই কামনাটাকে পূরণ করার জন্য আমরা কত ছুটাছুটি, মানুষ সাধারণ মানুষ কত ছুটাছুটি করে সেই কামনা পূরণ করার জন্য। যখন কামনা সেই কামনাটা পূরণ হয়ে গেল, তখন দ্বিতীয় কামনা তার মধ্যে আরও ভাবনা আসলো, চিন্তা আসলো, আরও লোভ বাড়লো। এই দ্বিতীয় কামনা পূরণ করার জন্য আবার সে অনেক চেষ্টা করে, টাকা পয়সা ইনকাম করার জন্য, তার আশা পূরণ করার জন্য অনেক চেষ্টা করে চেষ্টা করে তখন আবার সেই কামনা পূরণ হয়ে গেল। যখন কামনা পূরণ হয়ে গেল, দ্বিতীয় কামনা পূরণ হয়ে গেল, তখন তৃতীয় কামনা তার আরও মনের মধ্যে জেগে ওঠে। তো এরকম করতে করতে সারাটা জীবন আমাদের কামনা পূরণ আমাদের হয় না। কামনা যতই আসে, কামনা পূরণ হয়, তো আরও কামনা জেগে ওঠে আমাদের হৃদয়ে। আমাদের কামনা আমাদের পূরণ কোনোদিনও হবে না, পূরণ হবে না। মানে আশা বাড়তেই থাকবে, আশা আমরা করতেই থাকি, পাওয়ার জন্য আমরা আশা করতেই থাকি, কিন্তু আমরা সেই ভগবানকে ভক্তি সেবা দেওয়ার জন্য সে আশা করি না। সৎকার সৎকর্মে আমরা লিপ্ত হতে চাই না। অসৎ কাজে, কামনার দিকে, লোভের দিকে, লালসার দিকে আমরা সেখানেই ধাবিত হয়ে যাই, সেখানে আমরা ছুটাছুটি করি, সেখানে আমরা যাওয়ার জন্য মন আমাদের চঞ্চল হয়ে যায়। মন চঞ্চল, যতক্ষণ না আমরা মনকে স্থির করতে পারবো না ততক্ষণ আমাদের কামনা পূরণ, কামনা আমাদের আশা, লোভ ত্যাগ হবে না। যতক্ষণ আমরা মনকে স্থির করতে পারবো না, বুদ্ধিকে ভগবানের সাথে সংযত করতে পারবো না, চিত্তকে ভগবানের ধ্যানে পরম পুরুষকে স্থির করতে পারবো না, মনকে যতক্ষণ না পারবো না, ততক্ষণ না আমাদের কামনা বাসনা লোভ লালসা ততক্ষণ আমাদের থেকেই যায়। তার জন্য এখানে বলা হয়েছে যে তোমাকে মুক্তির জন্য একমাত্র সেই পরম পুরুষের ধ্যান করতে হবে, ভগবানের ধ্যান করতে হবে, কৃষ্ণের ধ্যান করতে হবে। ধ্যান করতে করতে অভ্যাসের দ্বারায়, অভ্যাস করতে করতে নিত্য ভগবানের ধ্যান করতে করতে, ভগবানের সেবা যত্ন করতে করতে দেখবেন আমাদের মন স্থির হয়ে যায়। যে চঞ্চলং হি মনকৃষ্ণ প্রমাতি বলভদ্রম। অর্জুন ভগবানকে বললেন, বলছে হে ভগবান, হে কৃষ্ণ, তুমি আমাকে এত জ্ঞান দিচ্ছ, এত বোঝাচ্ছ, আমার এগুলো সেই জ্ঞানগুলি আমার ভিতরে প্রবেশ করতে পারতেছে না, আমি সেটাকে ধরে রাখতে পারতেছি না, কারণ মন আমার চঞ্চল। এই চঞ্চল মনকে কি করে নিগ্রহ করব আপনি সেটা আমাকে বলুন, হে কৃষ্ণ তুমি আমাকে বলো। তখন কৃষ্ণ বলল, দেখো মন তো চঞ্চল, তার মনের স্বভাবই এটা চঞ্চল, অতি চঞ্চল, তীব্র হাওয়ার মধ্যেও গতি, তীব্র হাওয়ার থেকেও গতি মন চঞ্চল। মনকে কেউ বাঁধতে পারে না, বাঁধতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না। একমাত্র অভ্যাসের দ্বারায়, ভক্তির দ্বারায়, সাধুসঙ্গের দ্বারায়, গীতা গীতা অধ্যয়ন, গীতা শ্রবণ, ভাগবতের দ্বারায় একমাত্র গুরুদেবের কাছেই সেই মন, চঞ্চল মন নিয়ন্ত্রণ হয়ে যায় অভ্যাসের দ্বারায়। তা আমরা যদি অভ্যাস না করি, ভগবানের কাছে যদি আমরা অভ্যাস না করি, ভগবানের পথে, ভগবানের সৎ পথে, ভগবানের ধর্মে, ধর্মের পথে আমরা সৎ কাজে লিপ্ত না হই, তবে কিন্তু আমাদের মন চঞ্চল থেকেই যাবে। তবে আমাদের কামনা বাসনা আমাদের থেকেই যাবে, আমাদের মনে আশা কোনোদিন পূরণ হবে না, কামনা বাড়তেই থাকে। তার জন্য এখানে বলছে যে সাধককে, সৎ ব্যক্তিকে, সাধুকে, বৈষ্ণবকে, ধার্মিককে একমাত্র পরম পুরুষকে ধ্যান করিতে থাকলেই সেই পুরুষকেই প্রাপ্ত হয়। অন্তিম সময়ে যারা যে যে বিষয় নিয়ে চিন্তা করে তারা তারা সেই বিষয়কে লাভ করে। ভগবান বলছেন কঠিন সময়ে কঠিন পরিস্থিতির মধ্যেও যদি আমাকে স্মরণ করে, স্মরণ করে, আমার ধ্যান করেন, তবেই অন্তিম সময়ে আমাকে লাভ করতে পারিবে দেহত্যাগকালে। কিন্তু সেই সময়টা অভ্যাসে আমরা যদি না করি, যদি অভ্যাস না করি, কঠিন পরিস্থিতি আমাদের আসে, মৃত্যুকালে মৃত্যু আমার সামনে দাঁড়িয়ে আসে, মৃত্যুর সময় কত কঠিন পরিস্থিতি আমাকে আসে, বিষয়ে চিন্তা করা আসে, স্ত্রী পুত্র ধন ঐশ্বর্য চিন্তা ভাবনা তখন তার মধ্যে এগুলো জেগে ওঠে, ভাবনাগুলো জেগে ওঠে। সেই পরিস্থিতির মধ্যে যদি সেগুলোকে ত্যাগ করে, সেই বিষয়কে ত্যাগ করে, সেই কামনাকে ত্যাগ করে, মৃত্যু আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি বিছানায় শুয়ে আছি, আমি যখন তখন আমার শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, যখন তখন আমি চলে যেতে পারি, তাই আর সময় নাই। সেই কঠিন পরিস্থিতির মধ্যেও যদি মায়ার দিকে, লোভের দিকে, লালসার দিকে, যে কোনো আহার হোক, যে কোনো দ্রব্য হোক, যে কোনো বিষয়ে যদি মন যদি ধাবিত হয়ে যায়, সেই কঠিন পরিস্থিতিতে যদি সেই মনটাকে নিয়ন্ত্রণ করে, ভগবান বলছেন অন্তিম সময়ে কঠিন পরিস্থিতিতে যদি আমার নাম নেয় কোনো জীব, কোনো মানুষ, অন্তিমকালে দেহত্যাগ, দেহত্যাগ হচ্ছে, দেহত্যাগ করতে করতে যদি আমার নাম নেয়, আমার নাম ধ্যান করে, তবেই সেই জীব আমাকে লাভ করতে পারে সেই কঠিন পরিস্থিতির মধ্যেও। তবে আমাদেরকে সেই কঠিন পরিস্থিতির মধ্যেও আমাদেরকে ভগবানের ধ্যান করতে হবে, আরাধনা করতে হবে, তবে জীবের মঙ্গল হবে, জীবের পরমগতি লাভ হবে, জীবের সমস্ত পাপ ধৌত হয়ে একমাত্র ভগবত ধামে পৌঁছাতে পারে। তার জন্য আমাদেরকে অভ্যাসটা করতে হবে। জীবনে পরিস্থিতি আসবে অনেক খারাপ, অনেক দুঃখ, অনেক বিশাল বড় ঝড় তুফান আসতেই পারে সংসারে, জীবে জীবনে। তার জন্য সেই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদেরকে ভগবানের নাম ছাড়া যাবে না, আমাদেরকে ভগবানের নাম নিতেই হবে। তো রাধে রাধে। তো আমরা এই আট নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এখানেই বুঝাইলেন যে একমাত্র অভ্যাসের দ্বারাই যুক্ত হইতে হবে, অভ্যাস করতে করতে ভগবানের সাথে যুক্ত হইতে হবে, যুক্ত হয়ে কঠিন পরিস্থিতির মধ্যে আমাদেরকে ধ্যান করতে হবে, সেই পরম পুরুষের মনকে স্থির করে, চিত্তকে স্থির করে অভ্যাসের দ্বারা উহাকে ধ্যান করিলে ভগবানকে লাভ করা যায়, পরম পুরুষকে প্রাপ্ত হয়ে যায়। তো রাধে রাধে। আজকে এখানে গীতাকে বিশ্রাম দিই। এখন গীতার গুহ্য নামটা দিয়ে দিই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গোপানন্দে হরি হরি বল। সবাইকে রাধে রাধে। যারা যারা ভিডিও দেখলেন সবাইকে প্রণাম, সমস্ত সাধকের চরণে আপনাদের প্রণাম জানাই। ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আবার আগামী দিন আপনাদের সামনে নিত্য গীতা পাঠ আবার আমরা শ্রবণ করব, পাঠ শ্রবণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আমাকে সাপোর্ট করবেন। রাধে রাধে।